আজকে আমি আপনাদেরকে একটা ডাটা রিকভারি সফটওয়্যারের সাথে পরিচয় করে দিব, কারণ আপনারা অনেকে জানেন যে ডাটা রিকভারি আসলে কতটা ইম্পর্টেন্ট। কারণ আমাদের অনেক সময় অনাকাঙ্ক্ষিত ফরম্যাট ডিস্ক ডিলিট হয়ে যায়, হার্ড ডিস্ক বা পেন ড্রাইভ বলেন বা যে কোনো এখান থেকে ডিলিট হয়ে যায়। তো অবশ্যই মনে রাখার বিষয় হলো, যখন ডিলিট হয়ে গেছে তারপরে আপনি কিন্তু কোনো ডাটা এখানে ওভাররাইট করার প্রয়োজন নাই। ডিলিট হয়ে গেছে আপনি সেটা ওই পজিশনে রেখে দিতে হবে। কারণ আপনার যখন এই ফাইলটা ধরেন একটা ড্রাইভ ডিলিট হয়ে গেছে বা একটা পার্টিশন ডিলিট হয়ে গেছে, তাহলে আপনি আবার নতুন পার্টিশন ক্রিয়েট করায় আবার এখানে ডাটা রাখার কোনো দরকার নাই। ক্লিয়ার? সেক্ষেত্রে 100% আপনারা রিকভারিটা সেটা পেয়ে যাবেন। এটা খুবই মনোযোগ দিয়ে দেখবেন এবং প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করবেন, কারণ এটা একটা পেইড সফটওয়্যার। হ্যাঁ, তো আমি এখান থেকে পারচেস করেছি, তো আমি সেটা আপনাদেরকে দিব। তার জন্য আমাকে কোনো পেমেন্ট করতে, কোনো টাকা পয়সা দিতে হবে না। জাস্ট আপনি এটা যদি ব্যবহার করতে চান, আমি যদি একটু বলি, এটা যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে দেখেন এখানে আপনি অ্যানুয়াল প্ল্যান আছে 2, যদি 1 পিসির জন্য নেন, 2 পিসির জন্য নেন, দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রি সফটওয়্যার। ফ্রিতে আপনারা কিছু অ্যাক্সেস পাবেন, কিন্তু ফুললি রিকভারি করতে পারবেন না। জাস্ট মনে করেন আপনি 1 জিবি 1.5 জিবি এরকম ভাবে কিছু রিকভারি করতে পারবেন, পুরোটা রিকভারি করতে পারবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আসলে সেটা আপনি করতে পারবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সেটা আপনি পাবেন। তো আমি ইনস্টল প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সেটা করবেন, এবং এক্সট্রা কিছু ফিচার এনেবল করে, এক্সট্রা কিছু সেটিং এখানে আপনারা এনেবল করে সে কাজটা খুব সুন্দরভাবে করতে পারেন। একবারে 100% রিকভারি হবে, কোনো সমস্যা নেই। এটা আপনারা, আমি যেটা দেখাবো সেটা হলো যে উইন্ডোজের জন্য, কারণ আমার কাছে ম্যাক নাই, সেক্ষেত্রে আমি ম্যাক নিয়ে কাজ করতে পারতেছি না। এবং উইন্ডোজের জন্য দেবো, সেক্ষেত্রে আপনারা এখান থেকে এক্সট্রা যে মেমোরি কার্ড আছে সেটাও কিন্তু রিকভারি করতে পারেন, হার্ড ডিস্ক রিকভারি করতে পারবেন, এবং ছবি রিকভারি করতে পারবেন, সিস্টেম ক্র্যাশ সেটা রিকভারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন নাসা যে ডাটা রিকভারি সেটার জন্য কিন্তু এটা কাজ করে। লিনাক্সে রিকভারি করতে পারবেন, এক্সটার্নাল এসএসডি সেটাও রিকভারি করতে পারবেন, সোজা কথা এভরিথিং রিকভারি করতে পারবেন। তো প্রসেসটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো, সেটা আপনারা পাওয়ার জন্য যেটা করতে হবে এবং সফটওয়্যারটা আমার কাছ থেকে নেওয়ার জন্য আপনারা কি করবেন যদি একটু বলি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন, এসে এখানে তো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দেন। আপনি অন্যান্য যদি আপনার জিমেল থাকে সেক্ষেত্রেও সাবস্ক্রাইব করতে পারেন, আমি আপনার জন্য একটা উপকার করতেছি। সেক্ষেত্রে আপনারা এখানে জাস্ট এসে আমার এই যে এই লিঙ্কে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, অথবা আমি এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, সেখানে আমাকে স্ক্রিনশট দিবেন এবং মেসেজ করবেন জাস্ট এটাই যে আপনি ডাটা রিকভারি সফটওয়্যারটা নিতে চাচ্ছেন। তো ডাটা রিকভারি সফটওয়্যারের মধ্যে আরো অনেকগুলো সফটওয়্যার আছে, আমি যদি একটু আপনাদেরকে বলি, সেটা হলো যে এখানে 7 ডাটা একটা রিকভারি সফটওয়্যার আছে, এটার মধ্যে প্রিমিয়াম সফটওয়্যার দেখতে পাচ্ছেন, এটা প্রায় $59 মতো। তো এই সফটওয়্যারটা আমি পারচেস করেছি, আমি ডাইরেক্ট লাইসেন্স কি সহকারে। তো এটা আপনারা নিতে পারেন। সোজা কথা, যে কোনো ওয়েতে কিন্তু ডাটা রিকভারি করতে পারবেন, এটা আসলে অল্টারনেটিভ অনেক ওয়ে আছে। তো এখান থেকে সবচেয়ে জনপ্রিয়তা হলো সেটা হলো যে আমার কাছে মনে হলো আমি যেটা দিয়ে রিকভারি করি 100% রিকভারি হয়, সেটা হলো ওয়ান্ডার শেয়ার। ওয়ান্ডার শেয়ারটা আপনারা নিতে পারেন। জাস্ট আপনারা আমাকে SMS করে বলবেন যে আপনি ডাটা রিকভারি সফটওয়্যারটা নিতে চাচ্ছেন এবং কোনটা নিতে চাচ্ছেন সেটা বলে দেবেন, বা আদারওয়াইজ আমি আপনাদেরকে ওয়ান্ডার শেয়ারটা দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। তো ভিডিওতে আর কথা না বলি, কথা না বাড়াই, তাহলে আপনারা বুঝতে পারতেছেন সব কোনো বিষয়। কারণ আপনি সম্পূর্ণ প্রসেস কিন্তু ইউটিউবে দেখাতে পারবেন না, কারণ যেটা আপনার প্রিমিয়াম সফটওয়্যার সেগুলো আপনি আসলে কখনোই ইউটিউবে সেই ভিডিওগুলো আপনি পাবলিশ করতে পারবেন না, কারণ সেটা আপনার ইউটিউব গাইডলাইন কমিউনিটির বাইরে, ঠিক আছে। তো আপনারা চাইলে যদি আপনারা অন্যান্য সফটওয়্যার নিয়ে কাজ করতে চান তো আমাকে জানাবেন। তো আমি যদি বলি আপনাদেরকে, আপনারা আমার কাছ থেকে ক্যামটাসিয়া 25 যেটা আছে একবারে লেটেস্ট ভার্সন, সেটা নিয়ে কাজ করতে চাইলে আমার কাছ থেকে এখানে পেয়ে যাবেন, এবং মাইক্রোসফট 365 যেটা অনেক ইম্পর্টেন্ট সেটাও এখান থেকে আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আরেকটা সফটওয়্যার যদি আমি আপনাদেরকে দেখাই সেটা হলো যে অ্যাডোবি প্রিমিয়ার প্রো যদি নিতে চান আপনারা, অ্যাডোবি প্রিমিয়ার প্রো নিয়ে কাজ করতে চান সেটাও এখানে পেয়ে যাবেন। অ্যাডোবি প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে আমি কাজ করি অলরেডি ভিডিও এডিটিং এর জন্য। এবং ভিডিও এডিটিং এর যে আরেকটা সফটওয়্যার আছে সেটা হলো যে অলরেডি আমি ভিডিওটা তৈরি করেছি, এখনো পাবলিশ করি নেই, সেটা হলো আপনার সফটওয়্যার ফিল্মোরা সফটওয়্যার। তো ফিল্মোরা সফটওয়্যারটাও যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে ভিডিওটা দেখবেন, সেটা দেখলে অবশ্যই ফিল্মোরা সফটওয়্যারটা নিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনারা ভিডিও কমেন্ট করে জানাবেন যে আপনাদের আসলে কোন সফটওয়্যারটা প্রয়োজন, কোন সফটওয়্যার আপনারা কাজ করতে চাচ্ছেন। আমি সফটওয়্যার নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আপনারা আমাকে বলতে পারেন, আমি সেটা আপনাদেরকে যথেষ্ট সাহায্য করার চেষ্টা করবো। এবং ফিল্মোরা দেখতে পাচ্ছেন এখানে ফিল্মোরা নিয়ে অলরেডি আমি এই সফটওয়্যারটাই লেটেস্ট যে ভার্সনটা আছে এটা নিয়ে অলরেডি আমি কাজ করতেছি। এখন এই সফটওয়্যারটা আমি আপনাদেরকে দেবো, দেখতে পাচ্ছেন একবারে লেটেস্ট সবকিছু ব্যবহার করতে পারবেন। যদি আপনি এখানে ফিল্মোরা সম্পর্কে জানতে চান, দেখতে পাচ্ছেন এখানে $35 মতো লাগবে, এবং আপনি এখান থেকে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনটা আমার কাছ থেকে নিতে পারবেন। টোটালি কোনো টাকা দিতে হবে না, জাস্ট সাবস্ক্রাইব করলে হবে। আপনি অবশ্যই বাংলাদেশের হতে হবে, কারণ অন্য রাষ্ট্রদেরকে আসলে অতটা প্রায়োরিটি দেওয়া হয় না, বাংলাদেশিকে যতটা প্রায়োরিটি দেওয়া হয়। কারণ আপনারা যাতে হাতের নাগালে সবকিছু পেয়ে যান, কাজ করতে পারেন, নিজের কেরিয়ার করতে পারেন, এটা হলো আমার লক্ষ্য। তো এখানে মূলত আপনারা যেটা আমার জন্য পাবেন সেটা হলো যে উইন্ডোজের জন্য পাবেন এবং অ্যান্ড্রয়েড, এই দুইটা পেয়ে যাবেন। এবং ওভারঅল যে আপনার অ্যাভেলেবেল যে প্রিমিয়াম যে ফিচারগুলো আছে সেগুলো আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।